বাংলাদেশের রাজনীতিতে সুষ্ঠু ধারা আসার ইঙ্গিত। অনেকে এরকম একটা ইকুয়েশন দেখানোর চেষ্টা করছেন যে অচিরেই বাংলাদেশের রাজনীতিতে সুষ্ঠু ধারা ফিরে আসবে, যেখানে বিএনপি, জামাত সহ বিরোধী দলগুলো যারা এখন মজলুম তাদের সুদিন আসবে, গণতন্ত্র প্রতিষ্ঠা হবে, জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠিত হবে। এরকম একটা ইকুয়েশন সামনে আনার চেষ্টা অনেকেই করছেন। দর্শক, আমরা আলোচনা করছি 29 এপ্রিল 24। মানে যেটা বলা হচ্ছে, আমি প্রথমে একটু এসেন্সটা বলে নিই যে বাংলাদেশের রাজনীতির গতি প্রকৃতি ভাগ্য এটা নির্ভর করে ভারতের উপর। এখন বাংলাদেশের জনগণ, এমনকি বলা হয়ে থাকে যে যুক্তরাষ্ট্র ভারতকে চাপ দিচ্ছে, বাংলাদেশের জনগণ ভারতীয় পণ্য বর্জন করে ভারত সরকারকে বার্তা দিচ্ছে, যার ফলে বাংলাদেশের রাজনীতিতে অযাচিত যে হস্তক্ষেপ ভারতের এবং একটা পক্ষকে সমর্থন করা, তাদেরকে ক্ষমতায় রাখা যে কোনো মূল্যে, এই কাজটা ভারতের ভেতরকার বিভিন্ন মহলের বিভিন্ন লবি, শক্তিশালী বিভিন্ন ব্যবসায়িক গোষ্ঠীর চাপের কারণে নির্বাচনের পর ভারত নাও করতে পারে। কারণ নির্বাচনী বৈতরণী যদি পার হওয়া যায় ভারতের, তাহলে ভারতের অনেক অন্যায় কাজ না করলেও হয়, তখন ভারত অনেক যৌক্তিক কাজ করতে পারে। তো ভারতের নির্বাচনের পর ভারত নড়েচড়ে বসতে পারে, ভারতের ব্যবসায়ীদের চাপে বাংলাদেশ বিষয়ে একটা সুন্দর সিদ্ধান্ত নিতে পারে। আবার এটা একটা ইকুয়েশন অনেকে বলার চেষ্টা করছে। আবার কেউ কেউ বলার চেষ্টা করছেন যে যুক্তরাষ্ট্র বাংলাদেশের গণতন্ত্রের জন্য যে তেমন কিছু করতে পারেনি, অসহায় আত্মসমর্পণ করেছে ভারতের কাছে, এটাও যুক্তরাষ্ট্রে আসন্ন নির্বাচনের ফলে। অতএব ভারতের নির্বাচন যদি শেষ হয়ে যায় এবং যুক্তরাষ্ট্রের নির্বাচন যদি শেষ হয়ে যায়, তারপরে বাংলাদেশ বিষয়ে ভারত যুক্তরাষ্ট্র উভয়ই একটা সুন্দর সিদ্ধান্ত নেবে, তখন বাংলাদেশে সুষ্ঠু ধারা রাজনীতি আসবে, গণতন্ত্র আসবে, জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠিত হবে, বিএনপি জামাত থেকে শুরু করে বিরোধী দল বা মজলুমদের সুদিন আসবে। এরকম একটা ইকুয়েশন করার চেষ্টা করা হচ্ছে। কিন্তু আসলেই কি সেরকম কি হবে, না 2041 সাল পর্যন্ত বা আনএন্ডিং এরকম চলতে থাকবে, এটা হচ্ছে বিশ্লেষণের বিষয়। আমি মূলত মানব জমিনে প্রচারিত একটা কলাম বিশ্লেষণ করব, বন্দি রাজনীতি কি মুক্ত হতে চলেছে, এই শিরোনামে। এখানে অনেক আশাবাদী হওয়ার মতো খবর আছে, আমি আপনাদের বিশ্লেষণ করে শোনাবো। তার আগে আমার মতামতটা একটু দিই যে আসলে এত সহজে ভারতের নির্বাচন শেষ হলে, যুক্তরাষ্ট্রের নির্বাচন শেষ হলেই যে বাংলাদেশে গণতন্ত্র আসবে কিংবা বন্দি রাজনীতি মুক্ত হবে, বিষয়টা এত সহজ নয়। তবে যেহেতু আওয়ামী লীগ সরকারের নৈতিক ভিত্তি নেই, তাসের ঘরের মতো যে কোনো মুহূর্তে আওয়ামী লীগের সব পরিকল্পনা ভেস্তে যেতে পারে। তবে সেটা ভারত কিংবা যুক্তরাষ্ট্রের কারণে নয়, সেটা বাংলাদেশের জনগণ ফুঁসে ওঠার কারণে। তবে আন্তর্জাতিক বিভিন্ন সমীকরণে সেটা বাংলাদেশের জনগণকে ফুঁসে ওঠার পেছনে ফুয়েল বা একটা ক্যাটালিস্ট হিসাবে কাজ করতে পারে, এর চাইতে বেশি কিছু না। এর মানে বাংলাদেশের রাজনীতি মুক্ত হবে কি হবে না, সুষ্ঠু ধারা আসবে কি আসবে না, it basically depends on জনগণ, ম্যাস পিপল এবং বিএনপি জামাত, তারা কতটুকু জনগণের ক্ষোভকে কাজে লাগাতে পারবে, কতটুকু গণ আন্দোলন গড়ে তুলতে পারবে। না হলে ভারত নির্বাচনের পরে সোজা হবে, সঠিক সিদ্ধান্ত নেবে, এটা আমি কিছুতেই মনে করি না। ভারত নামক রাষ্ট্র যতদিন থাকবে, ঘাড় ধরে মালদ্বীপের মতো যদি তাদেরকে বের করে না দেয়া যায়, না হলে এই ভারতের রগ কখনো সোজা হবে না। অতএব ভারতের নির্বাচন হোক বা না হোক, এর উপর কিছু নির্ভর করবে না। আর যুক্তরাষ্ট্রেরও বাস্তবতা ভিন্ন, আগের মতো এত সহজে তেমন কিছু করতে পারবে না। দেখি এই কলামে কি আছে দর্শক। বন্দি রাজনীতি কি মুক্ত হতে চলছে, এমন আভাস ইঙ্গিত মিলছে নানা মহলে। ইতিবাচক খবর, সরকারের সিদ্ধান্তে পুলিশি অ্যাকশনে রাজনীতি অনেকদিন ধরেই বন্দী। এর পেছনে বিদেশি শক্তির প্রচ্ছন্ন হাত রয়েছে। এর মাঝে নির্বাচনও হলো, সরকার গঠন হলো, কিন্তু সংকট থেকেই গেল। আন্তর্জাতিকভাবেও প্রশ্নবিদ্ধ হয়ে গেল নির্বাচন। এই মুহূর্তে উপজেলা নির্বাচনকে ঘিরেও বড় দুই দলের ভেতরে অস্বস্তি। সরকারের আদেশ অমান্য করে চলছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। বিএনপির অবস্থা আরও টালমাটাল। দলের হাইকমান্ডের সিদ্ধান্ত অমান্য করে ১০০-র বেশি কাছাকাছি প্রার্থী হওয়ার ঘটনা চলমান রাজনীতিতে চাঞ্চল্য সৃষ্টি করেছে। আপনারা জানেন যে ৭৬ জন বিএনপি নেতাকে অলরেডি শুধু উপজেলা নির্বাচনে অংশগ্রহণ করার জন্য বহিষ্কার করেছে, যেটা ৪ ধাপে মোট ২৫০ ক্রস করতে পারে বহিষ্কারের পরিমাণ। জাতীয় নির্বাচনে শত শত প্রলোভন সত্ত্বেও প্রার্থী হতে যাননি বিএনপি নেতাকর্মীরা। উপজেলা নির্বাচনে কি এমন ঘটল যে প্রার্থী হওয়ার জন্য দলের সিদ্ধান্ত অমান্য করছেন? রাজনৈতিক পণ্ডিতরা বলছেন, স্থানীয় পর্যায়ে নেতারা আর অপেক্ষা করতে রাজি নন। তারা বলছেন, লক্ষ্যহীন রাজনীতি বিএনপির ভবিষ্যৎকে চ্যালেঞ্জের মুখে ঠেলে দিয়েছে। এই অবস্থার মধ্যেও রাজনীতিতে এক ধরনের লড়চড় লক্ষ্য করা যাচ্ছে। শাসক দলের ভেতরেও রাজনীতি মুক্ত করার ব্যাপারে কথাবার্তা হচ্ছে। নাম প্রকাশ না করার শর্তে একজন আওয়ামী লীগের, দেখেন এটা কথাটা ঠিক যে আওয়ামী লীগের লোকজন উপলব্ধি করছে যে তারাও নিজেদের রাজনীতি নিজেরা ধ্বংস করে দিচ্ছে। আওয়ামী লীগ এখন আর রাজনৈতিক দল নাই, আওয়ামী লীগ এখন একটা শাসক গোষ্ঠীতে পরিণত হয়েছে। এজন্য সুষ্ঠু ধারা রাজনীতি আসলে, গণতন্ত্র আসলে তখন আওয়ামী লীগের রাজনীতি বাংলাদেশে থাকবে না। আওয়ামী লীগও এটা বুঝে, এজন্য আওয়ামী লীগও এখন সুস্থ ধারা রাজনীতির কথা বলছে। কিন্তু বললে কাজ হবে কি? ক্ষমতার অন্ধে, ক্ষমতার মোহে তারা অন্ধ, তাদের সুবুদ্ধির উদয় হবে বলে আমি মনে করি না। যদিও এই কলামে আশাবাদ ব্যক্ত করা হয়েছে। এক আওয়ামী লীগ নেতা বলেন, এভাবে রাজনীতিকে হাত করা পরিয়ে রাখা হলে আখেরে দেশের ক্ষতি হবে। দেশের ক্ষতি তো হচ্ছে, এই যে বছর পর বছর যাবৎ ভোটাধিকার নাই, আর কি হবে? কেউ বলছেন ভারতের নির্বাচনের পর কিছু বিষয় হয়তো খোলাসা হবে। বাংলাদেশে পুরো রাজনীতির উপর ভারতের নিয়ন্ত্রণ রয়েছে। এ অঞ্চলের রাজনীতি আর মানবাধিকার নিয়ে যুক্তরাষ্ট্র বরাবরই সোচ্চার, বিশেষ করে বাংলাদেশের রাজনীতি নিয়ে। ইদানিং ভারতের রাজনীতি নিয়েও তারা সরব। বাংলাদেশের বিগত নির্বাচনের আগে আচমকা নীরব হয়ে গিয়েছিল, কী কারণে তা স্পষ্ট নয়। তখন কেউ কেউ বলেছেন কিছুদিনের মধ্যে বিষয়টি খোলাসা হবে।
এসবই গুজব এবং অনুমান নির্ভর। ওদিকে বেগম খালেদা জিয়ার গ্রেপ্তার নিয়ে ভিন্ন অবস্থানের কথা জানিয়েছেন যুক্তরাষ্ট্র। বলছে বিএনপি নেত্রী বেগম খালেদা জিয়া গ্রেপ্তার করা হয়েছে রাজনৈতিক কারণে। এবার এটা যুক্তরাষ্ট্র যে নতুন বলছে তা না, এটা অনেক আগে থেকেই বলে আসছে, কিন্তু তাতে কিছু হয়েছে? আওয়ামী লীগ সরকার কি সৌবুদ্ধির উদয় হয়েছে? কিছুই হয়নি। এতদিন তারা কথা বলতো মেপে মেপে, ছিল অনেকটাই কৌশলী। 2018 সালে খালেদা জিয়ার এক দুর্নীতি মামলায় কারাগারে প্রেরণ হয়। এক নির্বাহী আদেশে এখন তিনি বাসায় অবস্থান করছেন। সরকারের তরফে এটা স্মরণ করিয়ে দেওয়া হয়েছে। বিএনপিকে এই সুযোগে কোনো ফল তুলতে পারবেন? অবস্থা দৃষ্টিতে তা মনে হয় না, কারণ দলটি অগোছালো। নেতায় নেতায় বিরোধ চরমে। নির্বাচন আর নেতৃত্ব নিয়ে প্রশ্ন তুলছেন অনেকেই, বলছেন এভাবে নির্বাচন বর্জন করতে থাকলে জনবিচ্ছিন্ন হয়ে যাবে দলটি। নানান কথাবার্তা, নানান সমীকরণ। আশা করি মূল ভাবটা দর্শক আপনাদেরকে বোঝাতে পেরেছি। এদিকে ভারত, চীন, রাশিয়ার মধ্যেও সমীকরণ হচ্ছে, জাতীয় পার্টির জিএম কাদেরও একটু নড়াচড়া করছেন। তো এইগুলোর উপর ভিত্তি করে অনেকে বলার চেষ্টা করছেন যে বাংলাদেশের রাজনীতির একটা সুষ্ঠু ধারা হয়তো বা এবছরের শেষ নাগাদ আসতে পারে। কিন্তু আমি মনে করি যে না, যেসব সমীকরণ সামনে আনা হচ্ছে এসব সমীকরণের কারণে বাংলাদেশের রাজনীতিতে কোনো সুষ্ঠু ধারা আসবে এটা একেবারেই ঠিক নয়। তবে হ্যাঁ, সরকার নানামুখী চাপে আছে। আন্তর্জাতিক বিভিন্ন সমীকরণকে, যেমন এই যুক্তরাষ্ট্রের যে মানবাধিকার রিপোর্ট 2023 সালের, যেটা কিছুদিন আগে পাবলিশড হয়েছে, এগুলো সব যদি পারফেক্টলি আওয়ামী লীগের দুর্বলতা, অন্তর্কন্দল, ফ্যাকশনালিজম, এগুলো যদি বিএনপি জামাত ইউটিলাইজ করে সুযোগ কাজে লাগিয়ে তীব্র গণ আন্দোলন করে তুলতে পারে, তাহলেই রাজনীতিতে সুদিন আসবে। তাছাড়া ভারত কখনো সুদিন আসতে দিবে না। ভারতের কথা তো বললাম যে আজীবন তাদের আওয়ামী লীগের পক্ষে অবস্থান থাকবে। তাতে ভারতে যদি ভারতের জামাত ইসলামীও ক্ষমতায় আসে, কথার কথা, জামাত ইসলামী হিন্দ ক্ষমতা আসলে তারাও আওয়ামী লীগের পক্ষেই থাকবে, এটা বোঝানোর জন্য বললাম উদাহরণ। আর যুক্তরাষ্ট্রের কাছ থেকে আশা করাটা ঠিক না। তা আশাবাদী হওয়া যায় যে চীন হয়তো বা সরকারের প্রতি কিছু ক্ষুব্ধ হতে পারে। তো চীনের সাথে ভালো মতো যোগাযোগ করতে পারলে চীনের অবস্থানটার মাধ্যমে সরকারকে ভালো বেকায়দায় ফেলা সম্ভব হতে পারে। অতএব যুক্তরাষ্ট্রের চাইতে এখন চীনের অবস্থান বাংলাদেশের রাজনীতিতে গুরুত্বপূর্ণ হচ্ছে, যেহেতু চীনের কাছাকাছি বিএনপির যাওয়ার একটা সুযোগ তৈরি হয়েছে।